হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আচ্ছা বন্ধুরা, যে যেখান থেকে দেখেছেন আশা করি সবাই ভালো আছে। আজকে আরেকটি নতুন ভিডিও না আমাদের আপনাদের মাঝে শুরু করলাম। আজকে আমার আমাদের এই ভিডিওতে থাকবে সারাদিনের রুটিন। তো গাইস, আমরা সকাল সকাল শুরু করে দিলাম। প্রথমে আমরা ঘুমে থেকে উঠে নামাজ শেষ করে পাকিস্তানি মুরগিকে ছেড়ে দিলাম। এরপর সেগুলা মুরগিকে খেতে দিলাম। তারপরে আসলাম হাঁসকে ছেড়ে দেওয়ার জন্য। এরপর হাঁসগুলাকে ধান খেতে দিলাম। ধানের ভিতরে একটু পানি দিলাম যাতে খেতে সুবিধা হয়। এরপর আম্মু রুমে আসলো আসলো তখন আমি ঘুম থেকে উঠিনি। এরপর আমার আম্মু আমাকে তুলে দেওয়ার জন্য আসছে। আমি স্কুলে যাব, আমার স্কুল আছে, তার জন্য তাড়াতাড়ি ওঠা লাগবে। এরপর হাঁসগুলা খাওয়া শেষ হলে পানিতে নেমে যাচ্ছে। দেখুন গাইস, এখানে অনেকগুলা হাঁস। তো গাইস, আমাদের হাঁস হাঁস এগুলোর সাথে যাবে না। আমাদের হাঁস আলাদা ভেবে নামে যাচ্ছে পানিতে। তো গাইস দেখুন, এখানে অনেকগুলা হাঁস। আমাদের হাঁস এগুলার সাথে ঘোরে। এখন আমরা আসলাম ওখানে ঝাড়ু দেওয়ার জন্য। এটা আমাদের চুলা পাড়, এখানে আমরা রান্না করি। তো গাইস, হাঁসগুলাকে খেতে দিছিলাম, এইটুকু আর খাইনি। এখন আমার আম্মু উঠান ঝাড়ু দিচ্ছে। হাঁস মুরগি বের করা শেষ হইলে আমরা উঠান ঝাড়ু দেই। দেখুন গাইস, বাড়ির চারপাশে অনেক গাছ, এইগুলা গাছ থেকে এত পাতা পড়েছে। এইগুলা পাতা এখন আমরা তুলে ফেলে দেব। এই জিনিসটার নাম কি আপনারা জানেন? যারা যারা জানেন তাহলে তারা কমেন্ট করবে, সাবস্ক্রাইবও বেশি বেশি করে করবেন। দেখো বন্ধুরা, এখন আমরা চুলে থেকে ছাই তুলে দিলাম। এরপর আমরা চাউল ধুয়ে নিয়েছি ভাত বসার জন্য জন্য।
চাউল ধোয়া শেষ হয়ে গেল। এখন আমরা চাউল রান্নার জন্য চলে দেব। তো গাইস দেখুন, এখন আমরা চুলাতে আগুন লাগাবো কেরম করে। তো গাইস দেখুন, তো গাইস এগুলা খড়, খড়ে আগে আগুন জ্বালিয়ে দিছি, তারপর আমরা এইভাবে আগুন জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে ভাতটা চড়াবো। কার কার গ্রামে বাড়িতে এইগুলা রান্নার চুলা আছে তারা কমেন্ট করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে আইকনটি অন করে দিবেন। এরপর আমরা চুলায় আগুন লাগাচ্ছি বাতাস দিয়ে। এখন আমরা পাতিলটা চুলার উপরে উঠে দিলাম। তারপরে দেখতেছি আগুন কম জ্বলছে। এরপর আবার বাতাস দিয়ে দিলাম। আজকে আমরা যা রান্না করব সেইগুলো আমরা ফ্রিজে থেকে বের করতেছি। আজকে আমরা গরুর মাংস রান্না করব। আমাদের বের করা নেওয়া শেষ। এরপর বাকিটুকু ফ্রিজে আমরা রেখে দেব। এই বাটিতে আমরা মশলা রাখি, মশলা বেটে রাখি। তো গাইস মাংস দেওয়ার জন্য সেটাও বের করে নিলাম। এরপর আম্মু মাংসতে মাংস ভিজাইবে। আমার ভিডিও কোনো অংশ দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার সাথে বেল আইকনটি করে দিবেন। যদি পরের ভিডিওটা আপনাদের মাঝে আপনাদের কাছে চলে যায়। তো গাইস এখন আমরা মাংসগুলো ভিজে রাখলাম। এখন আমরা পেঁয়াজ রসুন কেটে নেব। তো গাইস ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকুন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
আমাদের পেঁয়াজ রসুন কাটা শেষ, এখন আমরা বেটে নেব। প্রথমে আদা বেটে নিচ্ছি। এখন মাংস যা যা লাগবে আমরা দিয়ে দিচ্ছি। আগে পেঁয়াজ দিলাম, এখন এখন আদা বাটা দেব, তারপরে পরে জিরা বাটা দিচ্ছি। এরপর আমি রসুন বাটা দিচ্ছি। এরপর আমরা রান্নাটা বসিয়ে দিলাম। এখন আমরা সব প্লেটগুলো মেজে নিলাম। আমার আম্মু প্লেট ধুলাই করতেছে আর আমি পাশে বসে মোবাইল ধরে আছি। এরপর আমি খেতে বসলাম। আমার খাওয়া শেষ হয়ে গেলে আমি স্কুলে যাচ্ছি।
এখন আমার ছুটি হয়ে গিয়েছে, বাড়িতে চলে এসেছি। এখন দুপুর একটা বাজে। তো গাইস দেখুন, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। গাইস আমি বৃষ্টিতে গোসল করে নিচ্ছি আর আমি বৃষ্টিতে খেলতেছি। তো গাইস ভিডিওটা কার কাছ কার কার কাছে ভালো লাগলো ছোট্ট করে একটা কমেন্ট করবেন। এখন বিকালবেলায় আমরা ঝালমুড়ি খাচ্ছি। এই ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।